আপনি যদি অতিরিক্ত পরিমাণে বা প্রতিদিন বীর্য বের করেন তাহলে আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে ক্ষয়ক্ষতির লক্ষণ দেখা দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রতিদিন বীর্য ফেললে কি হয়, বীর্য দেরীতে ফেলার ঔষধ বা বীর্য গাঢ় করার ট্যাবলেটের নাম কি, এই দুটি বিষয় নিয়ে আজকের আলোচনা করব বিস্তারিত। এছাড়া আলোচনা করব বীর্য কী। তবে প্রতিদিন বীর্যপাতের ফলাফল ব্যক্তিভেদে বিভিন্ন রকমের হতে পারে। হয়তোবা আপনি প্রতিদিন বীর্যপাতের ফলে আপনি সীমিত সুখ পাওয়ার আশায় প্রতিদিন বা দুই একদিন পর পর হস্তমৈথুন বা মাস্টারবেশন করে থাকেন। তবে আপনি হয়তো এটা জানেন না যে এই সামান্য সুখের জন্য আপনার কতটুকু সমস্যা হতে পারে তা আপনার ধারণার বাইরে। আসুন তাহলে প্রথম অবস্থায় জেনে নেওয়া যাক বীর্য কী। বীর্য হলো এক প্রকার জৈবিক তরল পদার্থ যা যৌন সঙ্গমের শেষ পর্যায়ে চরম শুক্রাণুভূতির সৃষ্টির সঙ্গে পুরুষাঙ্গ হতে নিঃসৃত হয়। এটি শুক্রাণু, বীর্য রস এবং অন্যান্য তরলের মিশ্রণ। এর পরবর্তীতে আসুন জেনে নেওয়া যাক প্রতিদিন বীর্য ফেললে কি হয়। সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় যে সকল ব্যক্তির শরীরে অতিরিক্ত পরিমাণে উত্তেজনা সৃষ্টি হয়, তারা অতিরিক্ত পরিমাণে শরীর থেকে বীর্য বের করে বিভিন্ন উপায়ে। তবে স্বাভাবিক থেকে এর ক্ষতির মাত্রাটা অনেক অনেক গুণ বেশি। প্রতিদিন বীর্য ফেললে এটি শরীরের জন্য শারীরিক এবং মানসিক সমস্যার কারণ হতে পারে। এছাড়া আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যা পরবর্তীতে পুরুষ অঙ্গ উত্থান এবং আরও অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। তবে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করলে এর থেকে আরও বড় বড় সমস্যা দেখা দেয়, যেমন অতিরিক্ত বীর্য ফেলার কারণে শরীরের যে গঠনটা শক্তি রয়েছে তা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এছাড়া যখন শরীর থেকে বীর্যপাত হয় তখন শরীর থেকে প্রচুর পরিমাণে শক্তি খরচ হয়, তা হলো ক্লান্তি, অলসতা এবং শারীরিক দুর্বলতা অনুভূত হতে পারে। এছাড়া প্রতিদিন বীর্যপাতের ফলে শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে। এই হরমোনটি পুরুষের জন্য একটি গুরুত্বপূর্ণ। এর মাত্রা কমে গেলে পুরুষহীনতার লক্ষণ দেখা দিতে পারে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে বীর্যপাত হলে প্রজনন ক্ষমতা কমে যায়। প্রতিদিন বীর্যপাতের ফলে শরীরে শুক্রাণুর সংখ্যাগুলো গুণগত মান কমে যেতে পারে, যার ফলে প্রয়োজনীয় ক্ষমতা হ্রাস পেতে পারে। এছাড়া আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন মানসিক সমস্যা যার মূল লক্ষণ। এছাড়াও হাজার হাজার কারণ রয়েছে যা সাধারণ এই ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। তাই আপনি যদি প্রতিদিন এই অভ্যাসে অভ্যস্ত হন তাহলে ধীরে ধীরে ছেড়ে দিন, না হলে তিলে তিলে আপনার জীবন ধ্বংসের দিকে নিয়ে যাবে। এবার জানুন বীর্য দেরীতে ফেলার ঔষধ বা বীর্য গাঢ় করার ট্যাবলেটের নাম কি। আপনি আপনার নিকটস্থ হাট, বাজার বা শহর বন্দর থেকে এই সমস্ত ট্যাবলেটগুলো পেয়ে যাবেন। সাধারণত এই ট্যাবলেটগুলো সেবন করার মাধ্যমে আপনি আপনার বীর্য গাঢ় করতে পারবেন। তো স্বাভাবিকভাবে বীর্য গাঢ় করতে এই সমস্ত ট্যাবলেট সেবন করতে পারেন, যেমন ট্যাডপোল, সেক্স টেস্ট্রো, বীর্য গাড়ি, এক্সট্রা ক্যাপসুল, লিঙ্গরাজ এগুলো ব্যবহার করতে পারেন। সাধারণত এই সমস্ত ট্যাবলেট ভিটামিন এবং খনিজ বা অন্যান্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই ট্যাবলেটগুলোর দাম সাধারণত 200 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে কিছু সতর্কতা অবলম্বন করে খাওয়া উচিত। এই সমস্ত ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞতা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। যে সকল ট্যাবলেটের নাম বলা হয়েছে সেই সকল ট্যাবলেট সেবন করলে অবশ্যই আপনার বীর্য গাঢ় এবং ঘন হবে। এই সমস্ত ট্যাবলেট এই সমস্ত কাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে।
তবে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে যেভাবে নিয়ম করে খেতে বলে সেভাবে নিয়ম করে খেলে অবশ্যই আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সমস্ত ট্যাবলেটের ফলে বীর্য দেরিতে বের হয়, যা স্বামী স্ত্রী উভয়ের সুখ কামনা তৃপ্তি পরিপূর্ণ হয়ে ওঠে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।